উত্তর আয়ারল্যান্ডের রাজধানীর নাম হলো বেলফাস্ট। আর সেই বেলফাস্টের নগর ভবনের স্থাপত্যশৈলীর আদলে তৈরি সুরম্য এই ভবনের নাম ভিক্টোরিয়া মেমোরিয়াল, যার নামানুসারে এই শ্বেত সুরম্য স্মারক ভবনটি তৈরি করা হয়েছে। তিনি আর কেউ নন, এক সময়ের গ্রেট ব্রিটেনের অধিপতি মহারানী আলেকজান্ড্রিনা ভিক্টোরিয়া। ব্রিটেনের আরেক রানী দ্বিতীয় এলিজাবেথের পরে তিনি দীর্ঘতম সময় ব্রিটেন শাসন করেছেন। 1857 সালে সিপাহী বিপ্লবের পর ভারত সরকার আইন 1858 এর মাধ্যমে ভারত শাসনের ভার ন্যস্ত হয় ব্রিটেনের রানীর ওপরে। সেই থেকে মহারানী ভিক্টোরিয়া আমৃত্যু ভারত শাসন করেন একজন রাজপ্রতিনিধি বা ভাইসরয়ের মাধ্যমে। 1876 সালে তিনি ভারত সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেন। 1901 সালে রানী মারা যাবার পর ভারতের তৎকালীন বড়লাট জর্জ নাথানিয়েল কার্জন প্রয়াত রানীর সম্মানার্থে একটি স্মৃতিসৌধ নির্মাণের প্রস্তাব করেন। নকশা সম্পন্ন করে 1906 সালে তৎকালীন রাজা পঞ্চম জর্জ ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দীর্ঘ 15 বছর কাজ শেষে 1921 সালে উদ্বোধন করা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করেন ব্রিটিশ ইনস্টিটিউট অব আর্কিটেক্ট এর প্রেসিডেন্ট স্যার উইলিয়াম এমারসন। সৌধ সংলগ্ন বাগানের নকশা করেন স্যার রেডেসডেল ও স্যার জন ট্রেইন।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাতা প্রতিষ্ঠানের মালিক স্যার রাজেন মুখার্জিকে ব্রিটিশ সরকার নাইট উপাধি প্রদান করেন।
উত্তরে গড়ের মাঠ ও পশ্চিমে কলকাতা রেসকোর্স পরিবেষ্টিত সুরম্য এই ভবন যে জমিতে নির্মিত হয়েছে, সেখানে আগে প্রেসিডেন্সি জেলের অবস্থান ছিল। ভবন নির্মাণের স্বার্থে 1913 সালে জেলটি পুরাতন আলিপুর জেলের সাথে একীভূত করে প্রেসিডেন্সি সংশোধনাগার নামকরণ করা হয়, যা এখান থেকে মাত্র 2 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এবং 1864 সালে এটি নির্মিত হয়েছিল। প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে মাত্র 2 কিলোমিটার দক্ষিণে গেলে দেখা মিলবে ভারতের স্বাধীনতা আন্দোলনের মহান বিপ্লবীদের কারাদণ্ড আলিপুর কেন্দ্রীয় কারাগার বা নতুন আলিপুর কারাগার, যা 1906 সালে নির্মাণ করা হয়েছে। বর্তমানে এটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। যাই হোক, স্থপতি স্যার এমারসনকে ইটালীয় রেনেসাঁস স্থাপত্যশৈলীতে নকশা করার কথা বলা হলেও তিনি এর সাথে মুঘল স্থাপত্যশৈলীর মিশেল দিয়ে তৈরি করেন নয়নাভিরাম এই অপরূপ দৃষ্টিনন্দন ভবন। লর্ড কার্জন চেয়েছিলেন স্থাপত্যগুণে স্থাপনাটি তাজমহলকেও হার মানাবে। তবে তাজমহলের সমকক্ষ না হলেও স্থাপত্যশৈলীতে ভিক্টোরিয়া মেমোরিয়াল যে এক অনন্য নিদর্শন তা যে কেউ স্বীকার করবে। তাজমহলের অনুসরণে রাজস্থান থেকে আনা মাকরানা শ্বেত পাথর দিয়ে ভবনটি নির্মাণ করা হয়। চারধারে চারটি ছোট গম্বুজ পরিবেষ্টিত ভবনটির মাঝে রয়েছে বিশালাকার একটি গম্বুজ। স্মৃতিসৌধটির উচ্চতা প্রায় 56 মিটার।
64 একর জমির ওপর নির্মিত ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের দৈর্ঘ্য 103 মিটার ও প্রস্থ 69 মিটার। সুরম্য এই ভবনের কেন্দ্রীয় গম্বুজের ওপর স্থাপিত প্রায় 5 মিটার উচ্চতার 3.5 টন ওজনের ব্রোঞ্জের তৈরি একটি নারী মূর্তি একসময় মিথের জন্ম দিয়েছিল। বল বিয়ারিং এর সাহায্যে স্থাপিত এই মূর্তি একসময় বাতাসে ঘুরত।
প্রায় ২০০ ফিট উচ্চতায় এই মূর্তিকে ব্রিটিশদের চর বলে অনুমান করতেন অনেকে। ২০০ ফিট উচ্চতা থেকে এই অ্যাঞ্জেল অব ভিক্টোরিয়া পুরো কলকাতাকে নজরদারি করছে বলে এমন মিথের জন্ম হয়। সে সময় বলা হতো angel is watching you. Queen's ওয়ের দিক থেকে সিংহদ্বার পেরিয়ে মেমোরিয়ালের দিকে যেতে প্রথমে আপনার চোখে পড়বে সুউচ্চ সিঁড়ি সম্বলিত বেদিতে রাজ সিংহাসনে বসে আছেন রানী ভিক্টোরিয়া। লেকের স্বচ্ছ জলধারা মেমোরিয়াল কমপ্লেক্সের নান্দনিকতা বাড়িয়েছে বহুগুণ। উত্তর দিকে অবস্থিত আরও একটি আকর্ষণীয় ভাস্কর্য হল সিংহ মস্তক মূর্তি। এই মূর্তিটি থেকে পানির চারটি ধারা চারটি পথে প্রবাহমান, যা ভারতের চার প্রধান নদী সিন্ধু, গঙ্গা, যমুনা ও কৃষ্ণার প্রতীক। ব্রিটিশ উপনিবেশের সাক্ষ্য বহনকারী ভিক্টোরিয়া মেমোরিয়াল এক রহস্যের আধার। উত্তরে কুইন্সওয়ের দিকে মুখ করে দাঁড়িয়ে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের যে মূল প্রবেশদ্বার, তার দুপাশে দেওয়াল ধরে এগোলে দুপ্রান্তে রয়েছে দুইটি মিনার। এই মিনারের একটু নিচে দুটো ছোট দরজার দিকে তাকালেই পাওয়া যাবে একটি রহস্যের সন্ধান। মিনারের দুটি কাঠের দরজার ঠিক ওপরের দুই পাশে পাথরে খোদাই করা রয়েছে চারটি নদীর নাম,
যা খুঁটিয়ে দেখলে তবেই নজরে আসে।
বাঁদিকের মিনারের দরজার ওপরে দুই পাশে রোমান হরফে যথাক্রমে লেখা ইন্দাস এবং যমুনা, ডান দিকের দরজার ওপরে ঠিক একইভাবে লেখা গাঙ্গেজ এবং কৃষ্ণা। অর্থাৎ ভারতীয় উপমহাদেশের চারটে প্রধান নদী সিন্ধু, যমুনা, গঙ্গা ও কৃষ্ণার প্রতীক এই চারটি নাম। সিন্ধু সভ্যতা থেকে মুঘল সাম্রাজ্য, সিন্ধু নদ এবং গঙ্গা যমুনা অববাহিকাতেই লালিত পালিত হয়েছে ভারতীয় উপমহাদেশ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ক্ষমতার ব্যাটন হাতে নিয়ে পশ্চিমে সিন্ধু নদ ও তার অববাহিকা, উত্তরে ও পূর্বে গঙ্গা যমুনা এবং দক্ষিণে কৃষ্ণা নদী পেরিয়ে বিস্তৃত অখণ্ড ভারতের শাসক হয়ে উঠেছিলেন মহারানী ভিক্টোরিয়া। সেই সাম্রাজ্যের পরিধি বোঝাতেই সম্রাজ্ঞীর স্মৃতিসৌধের গায়ে ওই চারটি নদীর নাম লেখা। দুপাশে ফুলের বাগান রেখে প্রধান সড়ক ধরে কয়েকশো গজ সামনে এগোতে ভিক্টোরিয়া মেমোরিয়ালের মূল ভবন। উঁচু লম্বা সিঁড়ি ভেঙে ভেতরে ঢুকতে মনে হবে যেন জীবন্ত ইতিহাসের সাগরে আপনি ডুব দিতে যাচ্ছেন। হলঘরের মাঝে গেলে আপনি দেখতে পাবেন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা মহারানী ভিক্টোরিয়ার আবক্ষ মূর্তি। এই হলঘরটি কুইন্স হল নামে নামকরণ করা হয়েছে। মেমোরিয়ালটির ভেতরে বিভিন্ন সময়ে বিদেশ থেকে ভারতবর্ষে আসা বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি রয়েছে। দেশীয় বিখ্যাতদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর, তার পিতামহ দ্বারকানাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন এবং মাইকেল মধুসূদন দত্ত সহ আরও কয়েকজন বরেণ্য ব্যক্তির প্রতিকৃতি রয়েছে। পলাশীর যুদ্ধে ব্যবহৃত কামানটিও এখানে সযত্নে সংরক্ষিত রয়েছে। কুইন্স হল সহ গ্যালারির দেয়ালে মহারানী ভিক্টোরিয়ার বিভিন্ন ধরনের ঘোষণা সহ তার জীবন ও কর্ম লিপিবদ্ধ করে ঝুলিয়ে রাখা হয়েছে। আছে তার স্মৃতি বিজড়িত বিভিন্ন ঘটনার চিত্রাবলী, আছে রানীর ব্যবহৃত সামগ্রী। জাদুঘর বা গ্যালারিগুলোতে ব্রিটিশ আমলে ব্যবহৃত অস্ত্র, নৌজাহাজ সহ বিভিন্ন ধরনের আকর্ষণীয় ৩,৫০০ নিদর্শন রাখা হয়েছে, যেগুলো দেখে অনায়াসে বেশ কয়েকদিন কাটিয়ে দেয়া যেতে পারে।
এখানে সর্বমোট ২৫টি গ্যালারি রয়েছে। মেমোরিয়াল থেকে দক্ষিণ দিক হতে বের হলেই আপনার চোখে তীরের মতো বিঁধে যাবে এই সুদৃশ্য নিদর্শন নির্মাণের পরিকল্পনাকারী ভারতের তৎকালীন বড়লাট লর্ড কার্জনের মূর্তি। সেখান থেকে আরেকটু দক্ষিণ দিকে গেলে চোখে পড়বে মহারানী ভিক্টোরিয়ার সন্তান রাজা সপ্তম এডওয়ার্ড একটি সুরম্য ফটকের উপর ঘোড়া চালনা করছেন। রাজা সপ্তম এডওয়ার্ড এর মূর্তি থেকে লর্ড কার্জনের মূর্তির দিকে প্রবেশ পথের দুপাশে দুটি সমান্তরাল জলাধার রয়েছে, যা পর্যটকদের নজর কেড়ে নেয়। মেমোরিয়াল হলটির পূর্ব ও পশ্চিম দিকে সাজানো বাগান রয়েছে। সোমবার ছাড়া সপ্তাহের বাকি ৬ দিন ব্রিটিশ আমলের এই ইন্দো স্যারাসেনিক রিভাইভাল আর্কিটেকচারাল ডিজাইনের দর্শনীয় ভবন পর্যটকদের জন্য নির্ধারিত করা হয়েছে। এই ভবন নির্মাণে তৎকালীন সময়ে প্রায় ১,০৫,০০০ টাকা খরচ করা হয়েছিল, যার পুরো ব্যয়ভার বহন করেছে ব্রিটিশ ভারতের গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।